আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক। বিগত ভিডিওতে আমরা ইংরেজি এবং বাংলার যে প্রশ্নের সমাধান ছিল সেটি দেখেছিলাম। আজকে আমরা দেখব অঙ্ক এবং সাধারণ জ্ঞানের যে সমাধান রয়েছে সেটি। তো এটি ছিল রাঙামাটি জেলার একটি প্রশ্ন। রাঙামাটি জেলার পাশাপাশি সকল জেলার জন্য এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিতে চান, বরাবরের মতো আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই, সরাসরি 90% কমন পাবেন। 50 সেট আপডেট প্রশ্ন রয়েছে, 2024-এর আপডেট প্রশ্ন সহ বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ পাবেন এবং অঙ্কের হ্যান্ডনোট পাবেন। এই অঙ্কের হ্যান্ডনোট থেকে আপনারা 100% অঙ্ক সরাসরি কমন পাবেন। পিডিএফ ফাইল পাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন, এই ফাইলগুলো আপনারা পাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের যে তথ্য রয়েছে, মানে সেখানে যে সাধারণ জ্ঞান আসবে সেই সাধারণ জ্ঞানের ফাইলটিও এখানে রেডি করা আছে, সবই পাবেন আপনারা। তো চলুন এখন অঙ্ক এবং সাধারণ জ্ঞানের যে প্রশ্ন সমাধান বাকি ছিল সেটি দেখে নেওয়া যাক। গণিত থেকে প্রথম প্রশ্নটি ছিল, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 102 এবং 186কে ভাগ করলে প্রত্যেকবারেই 6 অবশিষ্ট থাকবে। খুবই সহজ একটি অঙ্ক, এখানে সমাধান করে দেওয়া রয়েছে। এখানে সমাধান হচ্ছে 102 ও 146কে নির্ণীয় সংখ্যা দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকে। তাহলে 102 যেহেতু এখানে বলছে 6 অবশিষ্ট থাকে, তার মানে 6 এই দুই সংখ্যা থেকে প্রথমে বিয়োগ করে নিতে হবে। তাহলে 102 বিয়োগ এই যে 6 বলেছে সেই 6 থাকে 96, 186 বিয়োগ 6 থাকে 180কে ভাগ করলে অবশিষ্ট থাকবে না। আচ্ছা, এখন বৃহত্তম এমন সংখ্যা নির্ণয় করতে হবে যা দ্বারা 96 এবং 180 নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে এই যে 96 আর 180 এর গসাগু নির্ণয় করতে হবে। গসাগু নির্ণয় করার পরে আপনারা জানেন গসাগু হচ্ছে দুইটার ভিতরেই কমন যায় এরকম। তাহলে দেখেন 96 এর গসাগু হচ্ছে 2 2 2 2 2 এবং 3। আপনারা আমি এখানে দেখাতে পাচ্ছি না, 96কে আপনারা 2 দিয়ে ভাগ দেবেন প্রথমে, তারপরে ফলাফল যা থাকে, তারপর আবারও 2 দিয়ে ভাগ দেবেন, ফলাফল যা হয় যদি 2 দিয়ে ভাগ যায় আবারও 2 দিয়ে ভাগ দেবেন। এভাবে কিন্তু 1 2 3 4 5, 1 2 3 4 5, 5 বার 2 দিয়ে ভাগ যাবে, তারপরে শেষে 3 থাকবে। সবগুলো আমি এখানে তুলে দিয়েছি। তারপরে 180 আবারও আপনি ঠিক একইভাবে 180কে প্রথম 2 দিয়ে ভাগ দিবেন, ফলাফল যা থাকবে আবারও 2 দিয়ে ভাগ দিবেন, যদি যাই আবারও 2 দিয়ে ভাগ দেবেন। এভাবে কিন্তু 1 2 মানে দুইবার ভাগ গিয়েছে, তারপরে 3 দিয়ে দুইবার গিয়েছে, আর শেষে অবশিষ্ট 5 থাকে। সবগুলো এখানে তুলে দেওয়া হয়েছে। এবং দেখেন এই যে 96-এর যে সংখ্যাগুলো রয়েছে এবং 180-র যে গসাগুগুলো পাওয়া গেছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, 2 এখান থেকে একটা 2 গেল, আর এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এখান থেকে একটা 2 গেল।
এই যে 180-র ভিতরে কারো কোনো 2 নাই, যদিও এখানে 2 ছিল, যেহেতু 180-র মধ্যে নাই সেজন্য কিন্তু আর 2 নেওয়া হয়নি, তার মানে দুইটা 2 থাকলো। আর এই যে 96 এর গসাগু যেগুলো রয়েছে 180 এর ভিতরে মিল আছে শুধু 3 আর 3-এর, তাই 3 নেওয়া হয়েছে। এবারে সবগুলো গুণ করলে আজ আপনার থাকে বৃহত্তম সংখ্যা 12। এটি হচ্ছে আপনার এই প্রশ্নের সমাধান। এর পরের অঙ্কটি একটি বীজগণিত থেকে এসেছে, খুবই সহজ, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এখানে রয়েছে 2x 2 by x equal 3 হলে 2x square plus 2 by x square এর মান কত? সলিউশনটি হচ্ছে যেটি দেওয়া রয়েছে এটি আমরা তুলে নিয়েছি যে 2x 2 by x equal 3। এই সংখ্যার মধ্যে থেকে দেখেন উভয় পক্ষের উভয় পাশে 2 রয়েছে, তাহলে আমরা এখানে 2 কমন নিলাম। 2 কমন নেওয়ার পরে এখানে থাকে এক্স, আর এখান থেকে 2 চলে যাওয়ার পরে থাকে বা 2 আর 2 কেটে যাওয়ার পরে 1 থাকে, আর নিচে থাকে এক্স ইকুয়াল 3 থাকলো। এখন উভয় পক্ষকে আমরা বর্গ করে দেব। বর্গ করে দেওয়ার পরে আপনার এখানে a plus b whole স্কোয়ারের সূত্রে পড়ে গিয়েছে। তাহলে a plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2b plus b square. সেই সূত্রটি আমরা কিন্তু এখানে সাজিয়ে লিখেছি। আর এই পাশে 3 স্কোয়ার করলে 9, 2 স্কোয়ার করলে হয় 4, সেটি আমরা এখানে পাতালাম। এরপরে দেখেন এই এক্স আর এক্স কেটে যায়, তাহলে আমাদের এখানে থাকে x square 1 by x square আর 2, তাহলে x square plus 1 by x square এখানে রেখে দিলাম। আর 9/4-এর এই পাশে আমরা এই সংখ্যা 2কে নিয়ে চলে গেলাম। নিয়ে যাওয়ার পরে এই পরের লাইনে আমরা এখানে আবার লসাগু করে ফেলবো। লসাগু করলে হয় 4 থাকে নিচে, 4 আর 4-এর ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 9-এর গুণ করলে হয় 9। আর এখানে যেহেতু নিচে আমরা ধরি যে 1 রয়েছে বা সরাসরি 4 দিয়ে এই 2-এর গুণ করলে এখানে হয় 8। তাহলে এইটা আবার ক্যালকুলেশন করলে হয় 1/4। এখন x square plus 1 by x square সমান কত থাকলো? 1/4 থাকলো। আমাদের কিন্তু অঙ্ক এখানেই শেষ হয়ে যাইতো যদি আমাদের এখানে থাকতো যে x square plus 1 by x স্কোয়ারের মান কত, তাহলে আমরা এইটি উত্তর রেখে দিতাম, এই লাইনটা উত্তর রেখে দিতাম। যেহেতু এখানে বলেছে 2x square এবং ওপরে 2 রয়েছে, এক্স স্কোয়ারের মান কত, সেজন্য আমরা উভয় পক্ষকে 2 দিয়ে গুণ করে দিব। আমরা কিন্তু এই মান দেখে মানে এই যে প্রশ্ন যেটি চাওয়া হয়েছে সেটি দিকেই কিন্তু আমরা অঙ্ক করব। এখানে যেহেতু 2 রয়েছে, ওপরে 2 রয়েছে, তার মানে আমরা 2 দিয়ে এখানে গুণ করব। উভয় পক্ষকে আমরা 2 দিয়ে গুণ করলাম। 2 দিয়ে গুণ করার পরে কী হয়, এই 2 এই এক্সের সাথে এক্স স্কোয়ারের সাথে গুণ হয়ে গিয়ে 2x square থাকলো, প্লাস এই 2 কিন্তু সরাসরি উপরে গুণ হবে, তাহলে 2 আর 1 গুণ করে উপরে 2 আর নিচে এক্স স্কোয়ার থাকলো। আর এই পাশে যে আমরা উভয় পক্ষ যেহেতু গুণ করেছি, এখানে 2 থাকলো আর 2 আর এই 4 কেটে গিয়ে নিচে হয় 2, তার মানে 2x square plus 2 by x square 1 by 2। এটি আমরা কিন্তু এর মান যেটি চেয়েছিল সেটি পেয়ে গেছি। আশা করছি আপনাদের প্রশ্নের সমাধানটি ভালো লেগেছে। তো যারা অফিস সহায়ক পদে চাকরি করতে চান আপনারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা স্বল্প মূল্যে ইনশাল্লাহ আপডেট প্রশ্নসহ short suggestion পেয়ে যাবেন, যেটি আপনাদের প্রস্তুতিকে 100% ভালো করতে সাহায্য করবে। পরবর্তী প্রশ্নের সমাধানে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।